উননব্বই টাকা, আঠারো ক্যারেটের ক্ষেত্রে প্রাইসের দাম পড়ছে আট হাজার দুইশো উনিশ টাকা। তো এটা জাস্ট আপনাদের স্যাম্পল বললাম, আবার এটা ভাববেন না যে এটা প্রাইস। তো আপনাদের বিস্তারিত ভরিতে আনাতে রূপান্তর করে দেখাবো। তো এখন প্রশ্ন হচ্ছে বাজুস কেন সোনার দাম কমাচ্ছে না, আর বাজুস বা কেন বাড়ায় কমায় বুঝলাম না, অনেকে বা বুঝতেছেন না। তো তাদের বলে রাখি, বাজুস হলো বাংলাদেশের জুয়েলার সংস্থা, যেটা কিন্তু সোনা এবং রূপোর দাম নির্ধারণ করে দিয়ে থাকে। তো এই সংস্থাটি মূলত আন্তর্জাতিক বাজারের সাথে তাল মিলিয়ে, অর্থাৎ আন্তর্জাতিক বাজারে যদি সোনার দাম বৃদ্ধি পায় তাহলে বাংলাদেশের বাজারেও সোনার দাম বৃদ্ধি পায়, আন্তর্জাতিক বাজারে সোনার দাম পড়বে আঠারো ক্যারেটের পঁচানব্বই হাজার আটশত তেত্রিশ টাকা, আর প্রতি আনা সোনার দাম পড়বে ছয় হাজার একশত দশ টাকা। তো এবার দেখব রূপোর দাম। আপনাদের বলে রাখছি, যারা জানেন না তাদের জন্য বলে রাখছি, আমাদের চ্যানেলে আমরা একই সাথে রূপোর দামটা আপনাদের শো করে থাকি। তো প্রতি গ্রাম রূপোর দাম পড়বে একশো সাতচল্লিশ টাকা, প্রতি আনা রূপোর দাম একশো আট টাকা এবং প্রতি ভরি রূপোর দাম পড়বে এক হাজার সাতশত পনেরো টাকা। বাজুস কিন্তু প্রায় অনেক দিন ধরে, প্রায় সাত থেকে আট মাস ধরে কিন্তু রূপার দামের তেমন কোনো পরিবর্তন ঘটাচ্ছে না। তো রূপার দামটা স্থির রয়েছে, তবে সোনার দামে যে পরিবর্তন তাতে কিন্তু সাধারণ মানুষের অবস্থা নাজেহাল অবস্থা একদম। তো একুশ ক্যারেটের সোনার দামের কথা যদি আমরা বলি, সেক্ষেত্রে একুশ ক্যারেটের প্রতি গ্রাম সোনার দাম পড়বে নয় হাজার পাঁচশত উননব্বই টাকা, প্রতি ভরি সোনার দাম পড়বে এক লক্ষ এগারো হাজার আটশত ষাট টাকা এবং প্রতি আনা সোনার দাম পড়বে ছয় হাজার নয়শত সাতাশি টাকা। তো একই সাথে কিন্তু আমরা বাইশ ক্যারেটের একুশ সরি একুশ ক্যারেটের উপর দাম দেখাবো। তবে তার আগে বলি যে বাংলাদেশের বাজারে কিন্তু সবচেয়ে মূল্যবান ক্যারেট হচ্ছে আঠারো ক্যারেট, তারপরে হচ্ছে একুশ ক্যারেট। তো একুশ ক্যারেটের দাম যখন এক লক্ষ এগারো হাজার পড়ছে প্রতি ভরির দাম, তাহলে সর্বোচ্চ ক্যারেট বাইশ ক্যারেটের দাম কত পড়বে সেটা কিন্তু বুঝতেই পারছেন। তো একুশ ক্যারেটের প্রতি গ্রাম রূপোর দাম পড়বে একশো বাহাত্তর টাকা, প্রতি আনার রূপোর দাম একশো ছাব্বিশ টাকা এবং প্রতি ভরির রূপোর দাম পড়বে দুই হাজার পাঁচ টাকা। তো এবার আমরা দেখানোর চেষ্টা করবো আপনাদের বাইশ ক্যারেটের আপডেট প্রাইসটা। তবে তার আগে বলে রাখছি, যারা আমাদের চ্যানেলে নতুন এসেছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ যারা আমাদের চ্যানেলে নতুন এসেছেন তারা কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমরা কিন্তু প্রত্যেক সময় আপনাদের সোনার লেটেস্ট আপডেটটা দিয়ে থাকি এবং একই সাথে কিন্তু আমরা আপনাদের দিয়ে থাকি কি, যেটা হচ্ছে মেইন, আমি আপনাদের আবার বলার চেষ্টা করছি, একই সাথে কিন্তু আমরা দিয়ে থাকি আপনাদের পরবর্তী যে লাস্ট আপডেট অনুযায়ী যে আপডেট, অর্থাৎ বর্তমানে সোনার দাম কেমন চলছে সেই অনুযায়ী কিন্তু আপনাদের আপডেট দেওয়ার চেষ্টা করি যে কবে নাগাদ সোনার দামটা বাড়বে বা কবে নাগাদ কমবে। তো বর্তমান সময়ে কিন্তু সোনার দামের যে অবস্থা তাতে কিন্তু এই মুহূর্তে বাড়ার বা কমার একটা সম্ভাবনার কথা আমরা আগেই জানিয়েছি, যেহেতু বাজেট পাশ। এবার আপনাদের আমরা দেখানোর চেষ্টা করব বাইশ ক্যারেটের সোনার দাম। তবে তার আগে আপনাদের দেখানোর চেষ্টা করব আমরা একটু বাইশ ক্যারেটের যে আপডেট প্রাইসটা সেটার পরিবর্তনের হারটা কেমন হতে পারে। তো আসলে আপনাদের অযথার কথা না বাড়িয়ে লাভ নেই, কারণ আপনারা আমি যদি এখন বলি যে সোনার যে হারের কথা বিস্তারিত সকল কিছু বলা শুরু করি তাহলে আপনারা হয়তো বা বুঝবেন না। তো প্রতি গ্রাম সোনার দাম পড়বে দশ হাজার ছেচল্লিশ টাকা, প্রতি ভরি সোনার দাম পড়বে এক লক্ষ সতেরো হাজার একশত ছত্রিশ টাকা, প্রতি আনা সোনার দাম পড়বে বাইশ ক্যারেট একশত একুশ টাকা এবং বাইশ ক্যারেটের প্রতি গ্রাম রূপোর দাম পড়বে যদি আমরা দেখি একশো আশি টাকা, প্রতি আনার রূপোর দাম একশো বত্রিশ টাকা এবং প্রতি ভরির রূপোর দাম পড়বে দুই হাজার আটানব্বই টাকা। তো এই ছিল এই মুহূর্তে আমার কাছে লাস্ট আপডেট। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।